এলাকায় ভূমাফিয়াদের দাপট চরম আকার ধারণ করেছে শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলেও রহস্যজনক কারণে এখনো কাউকে গ্রেফতার করেনি পুলিশ অভিযোগ স্থানীয়দের ঘটনার বিবরণ মতে জানা গেছে কিছুদিন আগে বেতকান্দি কারারপার এলাকায় কিছু ভুমাফিয়ারা স্থানীয়দের জমি হাতিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছে ভুমাফিয়াদের আক্রমণে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন মহিলা ও যুবক ভুমাফিয়াদের ত্রাসে বর্তমানে আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকার জনগণ রবিবার সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান ভুমাফিয়ারা নিত্যদিন তাদের বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে বিষয়টি নিয়ে সদর থানায় মামলা দায়ের করা হলেও ঘটনার আট দিনের মাথায় সদর পুলিশ এখনো কাউকে গ্রেফতার করেনি বর্তমানে ভূমাফিয়াদের তাণ্ডবে ঘর থেকে ভয়ে বের হতে পারছেন না এলাকার একাংশ জনগণ পরিস্থিতি থেকে রেহাই পেতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ ভূমাফিয়াদের গ্রেফতার করে অতিসত্তর বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য এদিন সরকারের কাছে জোরালো দাবি জানিয়েছেন তারা অন্যথায় আগামীতে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলেও এদিন জানিয়েছেন এলাকাবাসী বিডিপি সেক্রেটারি যিশুকান্ত রায় আমরা বেতখান্দিতে মানে কিছুদিন থেকে আর নতুন নতুন মানুষ এখানে আইছে আওয়ার পর থেকে আমাদের এখানে চুরি অনেক কিছু উপদ্রব বাড়ছে তার লাগে আমরা সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে অতি সত্তর আমরা এই বেতখান্দি যারা বুমাফি মাফিয়া আছে বা যারা অসামাজিক কার্যকলাপ করে তারা যাতে অতি সত্তর প্রশাসনের আওতায় নেওয়া হয় যেন ফাড়া ফার বেতকান্দি এখানে সব জনগণ উপস্থিত আমাদের ময় মরব্বী এবং ভাই বন্ধু সব মহিল সব তো এইখানেও যে গত চব্বিশ তারিখকে বুমাফিয়ারা যে একটা অঘটন ঘটাইছিল কিছু দুষ্কৃতী হলা নিয়ে যে এইখানে ছেলেগুলো ছেলে মানুষ না ছেলেগুলা মানুষ না থাকার কারণে মহিলা সলের উপরে যে দালাল অস্ত্র দিয়ে যেটা আঘাত করা হয়েছে এই আমাদের সদর থানার পুলিশ প্রশাসন এখানে এই অফিস মানে কোনদিন ঘটনাটা হয়েছে গত চব্বিশ তারিখ আচ্ছা কে কে পড়ছে ঘটনাটা বু মাফিয়া এক নম্বর আসামি হইল দিলওয়ার হুসেন উর্ফে হুসেন দুই নম্বর বু মাফিয়া হইলো দিলওয়ার হুসেন সরি দুই নম্বর বোমাফিয়া হইলো আখতার হুসেন উর্ফে বড়নেনা তিন নম্বর আসামি হইল কাজল হুসেন উর্ফে কাজল চার নম্বর আসামি হইল শিপন শিবপনুদ্দিন উর্ফে মাসুক মাসুক হইল পাঁচ নম্বর আসামি আচ্ছা এরপরে আরও অন্যরা আসন ভিডিও ফুটেজও আছে যে কারা কেবাকারা হল লইয়া আইছে কিন্তু এরা এরা জ্বালায় আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছেন হিন্দু মুসলমান সব একত্রিত হইয়া আজকে এই জনসভাটা হয়েছে তো এরার কারণে আজকে আমরা বিগত আজকে সত্তর বছর আশি বছর হয়ে গেছে এই কারণে আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছি হিন্দু মুসলমান কোনো আমরা জগে হাজাটি হয়েছে না আজকে বিগত চার পাঁচ বছর যে যেরকম যে এই বুমাফিয়া মাফিয়া হলার কারণে আমরা বাড়িঘরে তাহার কোনো অস্তিত্ব নাই আচ্ছা এই যে ঘটনা হইছে এখানে যখন মহিলারা হয়েছিল বা স্থানীয় মানুষ যখন হইছে হ্যাঁ তারা কিন্তু জমি মানে দখল করার চেষ্টা করছে হ্যাঁ বো মাফিয়ারা এখানে বাড়িঘর দখল করা চাইছে ডাইরেক্ট বেয়ার গুর বাঙ্গিয়া মহিলা অল অত্যাচারী জুলুম অত্যাচারী সদর থানাতে এফআইআর দিছিল সদর থানাতে এফআইআর দেওয়া হয়েছে এফআইআর দেওয়ার পরে ভিডিও ফুটেজ পর্যন্ত দেওয়া হয়েছে ওখান পর্যন্ত কোনো একজন কালপিট রাস্তাঘাটে ওপেনলি গুড়ের কোনো একটা আসামি অ্যারেস্ট হইছে না মানে আপনারা কিন্তু মানে টোটালি মানে গাফিলতি মানে সদর থানার গাফিলতি পুলিশের গাফিলতি পুলিশের গাফিলতি মানে পুলিশে মানে এখন পর্যন্ত আসামি ধরতে পারে ব্যর্থ বের তো বাহিত ওপেন ওপেন রাস্তাঘাটে আসামি হল চলে আপনারা মানে আসামের মুখ্যমন্ত্রী বা প্রশাসনের কাছে কি তা দাবি জানাইতে আজকে আমরা এখন কেন আসামের মুখ্যমন্ত্রী আছে এইটাও দৃষ্টি আকর্ষণ করিয়া যে তো বুম মাফিয়া হলরে আমরা প্রায় সময় শুনছি যে নিউজ টুজে যে বুম মাফিয়া হলরে দরার লাগিন আসামের সিএম স্যারে বহুত কিছু হড়া কিন্তু কখন পর্যন্ত যে বো মাফিয়া হলে অত বড় একটা ঐত্যাচার্য করিয়া মহিলার হল রূপে দাঁড়ালো অস্ত্র দিয়া যে আঘাত করিয়া বু মাফিয়া হলর যে ওখ পর্যন্ত রাস্তাঘাটে মানে সম্মুখী হইয়া সবসময় চলা করে আর পর্যন্ত একজনও বু মাফিয়া হল দৌড়া ফললো না এটার কারণে আমরা আসামের সিএম স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়ার যে অতি বু মাফিয়া হলরে দৌড়ার জন্য দেখুন মহিলার উপরে অত্যাচারী দিনে মহিলা উপরে অত্যাচার মানছি না মানবো না মানছি না মানবো না আজকে দিনে মহিলা দালাল দিয়ে আঘাত করা মানছি না মানবো না মানুষ না